বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি সাব্বির। সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল Sabbir Biology-তে। আজকে আমরা আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ এবং টিস্যু নিয়ে। জীবকোষ এবং টিস্যু অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে প্রতি বছরই বোর্ড কোশ্চিন আসে। বিগত সালের কোশ্চিনগুলোতে আমরা দেখলে দেখতে পাবো এই অধ্যায় থেকে প্রতি বছরই প্রায় বোর্ড কোশ্চিন আসে। তো এই অধ্যায়টা আমাদের খুবই ভালো করে জানতে হবে। শুধু তাই নয়, আমাদের ইন্টারমিডিয়েটে যাদের সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে তাদের অবশ্যই এই অধ্যায়টা খুবই ভালো করে জানতে হবে, কারণ এই অধ্যায়ে আমাদের বেসিক কিছু ধারণা তৈরি হয় যেটা ইন্টারমিডিয়েটের পরে আমাদের সাহায্য করে। এই অধ্যায়ের প্রথমে আছে কোষ। কোষ কি? জীবদেহের গঠন এবং কাজের একককেই কোষ বলে, যা কোনো মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করে তাকেই কোষ বলে। বিষয়টা এরকম, একটা জীবদেহ কিন্তু গড়ে ওঠে অনেকগুলো অজস্র কোষ নিয়ে। একটা ইমারতের কথা যদি আমরা একটু কল্পনা করি, একটা ইমারতে কিন্তু এমনি এমনিতেই একদিনে কিন্তু একটা ইমারত বা একটা বড় ঘর তৈরি হয় না। এ ঘরের পেছনে থাকে ছোট ছোট অনেকগুলা ইট, একটা ইট তারপরে আরেকটা ইট তারপরে আরেকটা ইট, এইভাবে ইটগুলা যখন সজ্জিত হয় তখনই একটা বড় দালান বা ইমারত তৈরি হয়। ঠিক তেমনই আমরা যখন মায়ের পেটে ছিলাম, সৃষ্টিকর্তার এক অশেষ নিয়ামতের ফলে আমাদের যে অঙ্গাণুটা তৈরি হয়েছিল প্রথম, সেই কোষটার নাম ছিল জাইগোট। এটাই ছিল আমাদের সর্বপ্রথম কোষ। এই কোষটা আরও একটি কোষকে তৈরি করেছে, সেই কোষটা তারপরে আরও একটি কোষ তৈরি করেছে। এইভাবে অজস্র কোষ মিলে কোষ বিভাজনের ফলে আমাদের মতো একটি পূর্ণাঙ্গ জীবদেহের গঠন হয়েছে। তাই বলা হয় জীবদেহের গঠন, একটা জীবের গঠন তৈরি করে কিন্তু কোষ, এবং যত কাজ আছে সে কাজের এককটার নামই হলো কোষ। পৃথিবীতে কোনো কাজ কিন্তু মাধ্যম ছাড়া আমরা জানি হয় না। যেমন একটা ছাগল এমনিতেই কিন্তু বাচ্চা হবে না, আর একটা পুরুষ ছাগল লাগবে। একটা ইমারত এমনি এমনি তৈরি হবে না, অনেকগুলা পরিশ্রমী মানুষ লাগবে, তার পাশাপাশি ইট, সিমেন্ট, বালু, এগুলো অনেক কিছু লাগে। আমরা যদি লিখতে চাই, আমাদের লেখার জন্যেও কিন্তু মাধ্যম প্রয়োজন, যেমন হাত মাধ্যম, চোখ মাধ্যম, দেখতে হবে তারপরে লিখতে হবে, কলম মাধ্যম, খাতা মাধ্যম, এগুলো কিন্তু মাধ্যম। কিন্তু সৃষ্টিকর্তা আমাদের কেমনভাবে সৃষ্টি করেছে যে একটা কোষ যখন তৈরি করে দিয়েছে, সে কোষটা কোনো রকম মাধ্যম ছাড়াই আরেকটা হুবহু ওইরকম একটি কোষের জন্ম দিয়েছে, এবং এইভাবে জন্ম দিতে দিতে আমাদের মতো একটা পূর্ণাঙ্গ মানুষের পূর্ণাঙ্গ একটা জীব তৈরি করেছে। তাই বলা হয়, আমরা সংজ্ঞাতে প্রথমে বলবো জীবদেহের গঠন ও কাজের একক, এবং যা কোনো মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ একই রকম আরেকটা কোষ তৈরি করতে পারে, একই প্রতিরূপ তৈরি করে, তাকেই আমরা বলবো কোষ। কোষের সংজ্ঞাতে আমরা সবসময় এটাই লিখি, জীবদেহের গঠন ও কাজের একককে কোষ বলে। একটু অ্যাডভান্স উত্তর দিব আমরা, জীবদেহের গঠন এবং কাজের একক যা কোনো মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ সৃষ্টি করে তাকেই কোষ বলে।
এই কোষ, এই কোষ সম্পর্কে ধারণাটা অনেক বছর আগে এসেছে, প্রায় ষোলোশো পঁয়ষট্টি সালের দিকে। আমরা যদি লক্ষ্য করি সে সময় একটা বিজ্ঞানীর নাম উঠে আসবে, তার নাম হলো রবার্ট হুক। এই Robert Hooke Royal Society of লন্ডনে যখন, রয়্যাল সোসাইটি অফ লন্ডন একটা হলো সায়েন্স ল্যাব, সেই ল্যাবে যখন তিনি চাকরিরত ছিলেন তখন তিনি ভাবলেন যে লোকসম্মুখে তিনি কিছু একটা করে দেখাবেন। তিনি অনেক জ্ঞানী ছিলেন, তার নিজের তৈরি অণুবীক্ষণ যন্ত্র ছিল। তিনি সে সময় সেখানে চাকরিরত অবস্থায় আর কর্ক বা সিপি, কাঠের কর্ক বা সিপিকে তিনি কাটলেন। কাটার পরে তারই নিজের তৈরি অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে সেটা থেকে দেখলেন। তিনি দেখলেন ওর মধ্যে কিছু অভাবনীয় জিনিস। তিনি ভাবলেন এই জিনিসগুলো তিনি আরও কোথাও দেখেছেন। তিনি মনে করতে থাকলেন যে এগুলো আমি কোথায় যেন দেখেছি। এরকম মনে করতে করতে তার ধারণাটা হয় যে এই জিনিসগুলো আমি দেখেছি। এই যে মৌমাছির চাক আছে, সবাই যদি আমরা খেয়াল করি মৌমাছির চাক কিন্তু সবাই দেখেছি। তো এই মৌমাছির চাক থেকে যখন মৌমাছিগুলো উড়ে যায় মধু নেওয়ার পরে, তখন যেরকম ছোট ছোট ঘর মনে হয়, তিনি কিন্তু ওই অণুবীক্ষণ যন্ত্রে ওই কর্কটাকে যখন কেটেছিলেন এরকম একটা দশা দেখেছিলেন। তিনি আরও ভাবলেন যে এরকম জিনিস আমি আরও কোথাও দেখেছি। তখন তিনি মনে করলেন যে পায়রার যে খাঁচা আছে, কবুতরের খাঁচা আমরা যেটা বলি, তো এই কবুতরের খাঁচা যদি আমরা খুবই দূর থেকে দেখি তাহলে মনে হয় ছোট ছোট ঘর। এরকম ছোট ছোট তিনি ঘর দেখেছিলেন। এগুলোর নামই দিয়েছিল তিনি কোষ। শব্দটা তিনি নিয়েছিলেন সেলুলা, সেলুলা থেকে পরবর্তীতে হয়েছে সেল। এই শব্দটা তার নিজেরই কিন্তু একটা বই লেখা ছিল মাইক্রোগ্রাফিয়া, সেখানেও কিন্তু ব্যবহার করেছেন। তো তিনি যে সেলটা আবিষ্কার করেছিলেন, দেখেছিলেন, সে সেলটা ছিল কিন্তু মৃত কোষ। পরবর্তীতে অ্যান্টনি ভন লিউয়েনহুক নামক একটা বিজ্ঞানী প্রথম জীবিত কোষ সম্পর্কে ধারণা দেন এবং তিনি দেখান দেখেন তারা যে কোষের মধ্যে কতগুলো অঙ্গাণু থাকে। আমরা জানি, ছোট থেকে পড়ে আসি যে কোষের মধ্যে অনেকগুলো অঙ্গাণু থাকে, nucleus, endoplasmic reticulum, ribosome, lysosome, Golgi বস্তু, উদ্ভিদ কোষ হলে প্লাস্টিড থাকবে ইত্যাদি। এরকম অনেকগুলো অঙ্গাণু মিলে কিন্তু একটা কোষ তৈরি হয়। একদম ছোট্ট জিনিস, একটু কল্পনা যদি করি আমরা, এত ছোট জিনিসের মধ্যে আরো এত কিছু, তার মানে বুঝতে পারছি কোষ কিন্তু এতটা ছোট কথা না। যদিও ছোট কথা, কিন্তু এটার আলোচনাটা কিন্তু বিস্তর। তো এই যে কোষ, কোষের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে উপাদান যেটা কোষকে বাঁচিয়ে রাখে সেটার নাম কিন্তু নিউক্লিয়াস। একটা মানুষের কিন্তু অনেকগুলো গুরুত্বপূর্ণ অর্গানস আছে, তবে তাদের মধ্যে আমি যেটা যদি গুরুত্বপূর্ণ বলি, সবগুলোই গুরুত্বপূর্ণ, তবে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের মস্তিষ্ক। যেমন মস্তিষ্ক আমাদের কিন্তু সবকিছু নিয়ন্ত্রণ করে, ঠিক তেমনই একটা কোষকে সবকিছু নিয়ন্ত্রণ করে কিন্তু নিউক্লিয়াস। তাই নিউক্লিয়াসকে কিন্তু বলা হয় কোষের প্রাণ। এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসের ভিত্তিতে তাই বিজ্ঞানীরা কোষকে দুই ভাগে ভাগ করেছেন। মানুষকে কিন্তু আমরা বিভিন্নভাবে ভাগ করতে পারি। আমরা যদি উচ্চতার ভিত্তিতে ভাগ করি তাহলে কেউ হবে খুবই লম্বা, কেউ মাঝারি, কেউ খাটো। আমরা যদি রঙের ভিত্তিতে ভাগ করি, কেউ হবে কালো, কেউ হবে শ্যামবর্ণ, কেউ হবে ফর্সা।
তো আমরা যেরকম মানুষকে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি, বিজ্ঞানীরা কোষকেও বিভিন্ন ভাগে ভাগ করেছেন। প্রথমত ভাগ করেছেন তারা নিউক্লিয়াসের ভিত্তিতে। নিউক্লিয়াসের ভিত্তিতে কোষ দুই প্রকার, একটা হলো আদি কোষ আর একটা হলো প্রকৃত কোষ। আদি মানে আগের, পূর্বের, তাই এটাকে বলা হয় পাককেন্দ্রিক কোষ। ইংরেজিতে বলা হয় প্রোক্যারিওটিক সেল। প্রো মানে আদি, ক্যারিয়ন মানে নিউক্লিয়াস, যেহেতু এগুলো নিউক্লিয়াসের ভিত্তিতে ভাগ করেছে তাই এগুলোকে বলা হয় ক্যারিওটিক। প্রথমে আছে প্রো মানে আদি, ক্যারিওটিক মানে আদি নিউক্লিয়াস বিশিষ্ট কোষ, তাই এটাকে বলা হয় আদি কোষ বা প্রোক্যারিওটিক সেল। প্রকৃত কোষ, এটাকে বাংলায় আরো একটা সুন্দর প্রতিশব্দ হলো সুকেন্দ্রিক কোষ, ইংলিশে বলা হয় ইউক্যারিওটিক সেল। ইউক্যারিওটিক শব্দের অর্থ হলো প্রকৃত কোষ। এই আদি কোষ আর প্রকৃত কোষের মধ্যে কিছু পার্থক্য তো অবশ্যই থাকবে, কারণ এটা ছিল আগের কোষ আর এটা পরবর্তীতে পরিণত হয়েছে কোষ। আদি কোষের যে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসটা সুগঠিত না। সুগঠিত না এর অর্থ কি? এর অর্থ কিন্তু নিউক্লিয়াস নাই এরকমটা না, নিউক্লিয়াস আছে কিন্তু সেটা সাজানো না। আমরা যদি পড়ি মানে একটু পরে ভেতরে প্রবেশ করলে নিউক্লিয়াস সম্পর্কে আমরা জানতে পারবো। তো নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে অনেকগুলা উপাদান থাকে, যেমন nucleolus, nucleoplasm, nuclear reticulum, nuclear রন্ধ্র। মানে একটা নিউক্লিয়াস কিন্তু পরিপূর্ণভাবে সুন্দরভাবে সাজানো থাকে, এটাকে আমরা বলি সুগঠিত। কিন্তু আদিকোষের ক্ষেত্রে এই যে নিউক্লিয়াসটা, এই নিউক্লিয়াসটা কিন্তু সুগঠিত না, তাদের নিউক্লিয়াসটা সঠিকভাবে সাজানো নেই। প্রকৃত কোষ অবশ্যই একটু উন্নত হবে, তো এদের নিউক্লিয়াসটা সুন্দরভাবে সুগঠিত, সুন্দরভাবে সাজানো থাকে। আদিকোষের ক্ষেত্রে নিউক্লিয়াসই তো সুগঠিত না, তো নিউক্লিয়ার পর্দা কিভাবে থাকবে? এটার নিউক্লিয়ার কোনো পর্দা থাকে না। আর প্রকৃত কোষের মধ্যে নিউক্লিয় পর্দা থাকে, অর্থাৎ নিউক্লিয়ার মেমব্রেন থাকে। আদিকোষে নিউক্লিয়ার মেমব্রেন থাকে না, কিন্তু প্রকৃত কোষে নিউক্লিয়ার মেমব্রেন থাকে। নিউক্লিয় বস্তু অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যে যে বস্তুগুলো থাকে, আমি একটু আগে বললাম নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়ার রেটিকুলাম, নিউক্লিওলাস, এই উপাদানগুলা সাইটোপ্লাজমের মধ্যে ছড়ানো থাকে, কারণ তাদের নিউক্লিয়াসটা সুগঠিত নয়, তাই এটা ইচ্ছা মতো ছড়ানো থাকে। কিন্তু প্রকৃত কোষের যে নিউক্লিয় বস্তুগুলো আছে, অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যে যে বস্তুগুলো থাকে, সেগুলো সুন্দরভাবে নিউক্লিয়াসের মধ্যেই পরিবেষ্টিত থাকে। এটা একটা পার্থক্য। এদের যে ক্রোমোজোম আছে, আমরা জানি ক্রোমোজোম হলো জীবের বংশগতির ধারক এবং বাহক। এই যে ক্রোমোজোম, এই ক্রোমোজোমে কেবল শুধুমাত্র একটা উপাদান থাকে, সেটা হলো ডিএনএ। আদিকোষের ক্রোমোজোমে শুধুমাত্র ডিএনএ থাকে। আর প্রকৃত কোষের ক্ষেত্রে ক্রোমোজোমে ডিএনএ, প্রোটিন, হিস্টোন অন্যান্য উপাদান থাকে। তবে আদিকোষের ক্ষেত্রে যাদের ডিএনএ থাকে না, তাদের প্রধান স্থায়ী পদার্থ হিসেবে আরএনএ থাকতে পারে। আমরা মনে রাখবো যাদের ডিএনএ থাকে না তাদের আরএনএ থাকতে পারে। কিন্তু প্রকৃত কোষের ক্ষেত্রে ক্রোমোজোমের ডিএনএ, প্রোটিন, হিস্টোন অন্যান্য উপাদানও থাকবে। উদাহরণ যদি বলি আমরা, নীলাভ সবুজ শৈবাল, এটা নিয়ে আমাদের অনেক কথা আছে নীলাভ সবুজ শৈবাল নিয়ে।
এবং ব্যাকটেরিয়া। আর প্রকৃত কোষের যদি উদাহরণ বলি, আমাদের খালি চোখে যেগুলো দেখতে পাই, পিঁপড়া থেকে শুরু করে নীলতিমি পর্যন্ত ম্যাক্সিমামই প্রায় হলো প্রকৃত কোষই। এই হলো আদিকোষ এবং প্রকৃত কোষের মধ্যে পার্থক্য। আশা করি সবাই বুঝতে পেরেছে। পৃথিবীতে সব থেকে সব বড় কোষ হলো উট পাখির ডিমের কোষ। উট পাখির ডিম না কিন্তু, উট পাখির ডিমের যে কোষ, সে কোষগুলো হলো পৃথিবীর সব থেকে বড় কোষ। এবং আরও একটি কোষ আছে যেটাও পৃথিবীর অনেক বড় কোষ, সেটা হলো মানুষের নিউরন কোষ। এটা প্রায় এক দশমিক সাঁইত্রিশ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। পৃথিবীর সব থেকে ছোট কোষ, স্মলেস্ট কোষ হলো পিপিএলও। এর পূর্ণরূপ হলো প্লুরো নিউমোনিয়া লাইক অর্গানস বা অর্গানাইজম। অর্থাৎ নিউমোনিয়া রোগের যে জীবাণু আছে সেই জীবাণুই হলো সব থেকে ছোট কোষ, আর এটা হলো বড় কোষ। ওকে, তো কোষ সম্পর্কে যদি আমরা আরেকবার রিক্যাপ করি তাহলে এটা দাঁড়ায়, কোষ জীবদেহের গঠন এবং কাজের একক, যা কোনো মাধ্যম ছাড়া নিজের প্রতিরূপ তৈরি করে তাকেই কোষ বলে। নিউক্লিয়াস কোষের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান, তাই নিউক্লিয়াসের ভিত্তিতে কোষ দুই প্রকার, একটা আদিকোষ, একটা প্রকৃত কোষ। আদিকোষের ইংরেজি নাম হলো প্রোক্যারিওটিক সেল, আর প্রকৃত কোষের ইংরেজি নাম হলো ইউক্যারিওটিক সেল। আদিকোষ এদের নিউক্লিয়াসটা সুগঠিত থাকে না, অথচ প্রকৃত কোষের নিউক্লিয়াসটা সুগঠিত থাকে। আদিকোষের নিউক্লিয়ার পর্দা থাকে না, প্রকৃত কোষের নিউক্লিয়ার পর্দা বা নিউক্লিয়ার মেমব্রেন থাকে। আদিকোষের নিউক্লিয় বস্তুগুলা সাইটোপ্লাজমের মধ্যে ছড়ানো থাকে এবং প্রকৃত কোষের নিউক্লিয় বস্তুগুলা পরিবেষ্টিত থাকে। আদিকোষে ক্রোমোজোমে কেবল ডিএনএ আরএনএ থাকতে পারে, প্রকৃত কোষের ক্রোমোজোমের ডিএনএ, প্রোটিন, হিস্টোন অন্যান্য উপাদানও থাকে। আদিকোষের উদাহরণ হলো নীলাভ সবুজ শৈবাল এবং প্রকৃত কোষের উদাহরণ হলো মানুষ। এই কোষ, এ কোষের আবিষ্কারক হলো রবার্ট হুক। তিনি যে কোষটা আবিষ্কার করেছিল সেই কোষটা ছিল মৃত কোষ, তাই মৃত কোষের আবিষ্কারক তিনি। আর জীবিত কোষের আবিষ্কারক হলো অ্যান্টনি ভন লিউয়েনহুক। পৃথিবীর সবথেকে বড় কোষ হলো উটপাখির ডিমের কোষ অথবা মানুষের নিউরন কোষ, আর সবথেকে ছোট কোষ হলো নিউমোনিয়া রোগের জীবাণুর কোষ। এবার আমরা দেখি কাজের ভিত্তিতে কোষ কয় প্রকার, কি কাজ করে। এই কাজের উপর নির্ভর করে কোষকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো দেহকোষ এবং অপরটি হলো জনন কোষ। দেহকোষকে ইংরেজিতে বলা হয় সোম্যাটিক সেল এবং জনন কোষকে ইংরেজিতে বলা হয় গ্যামেটিক সেল। দেহকোষ নামের মধ্যে বুঝতে পারছি দেহ গঠন করবে, যে কোষ দেহ গঠনে অংশগ্রহণ করে তাকে দেহকোষ বলে। আর জনন কোষ, যে কোষ জনন কাজে অংশগ্রহণ করে তাকে জনন কোষ বলে। দেহকোষটা মাইটোসিস বিভাজনে বিভাজিত হয়, মনে রাখবো আমরা এটা ভালো করে এমসিকিউ এর জন্য। এবং জনন কোষটা মিয়োসিস বিভাজনের মাধ্যমে বিভাজিত হয়। এবং এখানে একটা কথা খুবই গুরুত্বপূর্ণভাবে মনে রাখবো যে পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেটের মিলনের ফলে যে কোষটা তৈরি হয়, প্রথম যে কোষ, সে কোষটার নামই কিন্তু জাইগোট। আমি প্রথমে আলোচনা করেছিলাম এই যে জাইগোট, এই জাইগোটটাই পরবর্তীতে মাইটোসিস বিভাজনের মাধ্যমে বড় একটি কি তৈরি করে, একটা জীবদেহ গঠন করে।
আর এই কাজের ভিত্তিতে কোষের সম্পর্কে এই কয়টা ইনফরমেশন মনে রাখলে আমাদের হবে, এখান থেকে আর কিছু প্রশ্ন আসবে না, আসলে এমসিকিউ আসবে। তাহলে বুঝলাম দেহকোষটা দেহ গঠন করে, জনন কোষটা জনন কাজে অংশগ্রহণ করে, দেহকোষটা মাইটোসিস বিভাজনে বিভাজিত হয় এবং জনন কোষটা মিয়োসিস বিভাজনে বিভাজিত হয়। এ হলো আমাদের কোষের কিছু বেসিক ধারণা। এরপরে আমরা শিখব কোষের উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য। এবার আমরা শিখব একটা আদর্শ উদ্ভিদ কোষ এবং একটা আদর্শ প্রাণী কোষের মধ্যে কি কি পার্থক্য থাকে, কি কি অঙ্গাণু নিয়ে গঠিত। খুবই ভালো করে আমরা একটু যদি দেখি, এটা হলো একটি আদর্শ উদ্ভিদ কোষ এবং এটা হলো একটি প্রাণী কোষ। সবগুলোর নামের সাথে একটু পরিচয় যদি হয়, তাহলে কোষের মধ্যে যে ফাঁকা স্থান বড় একটা, সেটার নাম হলো কোষ গহ্বর। আর কোষের পাত সাইডে আমরা দেখতে পাচ্ছি এই যে স্তর, বাইরের যে স্তর, এটাকে বলা হয় কোষ প্রাচীর। ভেতরের দিকে সবুজ লেয়ারে দেওয়া আছে, এটা কোষ ঝিল্লি। তাহলে কোষ প্রাচীর আছে, কোষ গহ্বর, কোষের প্রাণ নিউক্লিয়াস, কোষের প্রাণের সাথে সুতার মতো অংশ লেগে আছে, এটার নাম হলো এন্ডোপ্লাজমিক জালিকা। এটা আবার দুই ধরনের হয়, যদি এর গায়ে রাইবোজোম বা দানা লেগে থাকে তখন তাকে বলা হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। যদি দানা না লেগে থাকে, এখানে আরেকটা আঁকিয়েছি আমরা যেটাতে দানা নাই, এটা হলো মসৃণ এন্ডোপ্লাজমিক জালিকা। আর কোষের মধ্যে ভেতরটা থকথক করে জেলির মতো। আর কোষের যেহেতু উদ্ভিদ কোষ, এটা এরা খাদ্য তৈরি করতে পারে, এদের মধ্যে থাকে প্লাস্টিড, এই যে এটা সেই প্লাস্টিড। এই যে কোষের শক্তি তৈরি দরকার আছে, শক্তি তৈরির দর প্রয়োজনীয় যে অঙ্গাণু সেটার নাম হলো মাইটোকন্ড্রিয়া, এটা তাদের শক্তি তৈরি করতে সাহায্য করে। গোলজি বস্তু বিভিন্ন ধরনের পদার্থগুলা পরিবহন এবং প্যাকেটিং নিয়ে যে কাজ করে সেটা হলো গোলজি বস্তু। এই যে লাইসোজোম, জীবাণু যদি কোনো কোষের মধ্যে আক্রমণ করে সেই জীবাণুটাকে নষ্ট করার জন্য যে অঙ্গাণু থাকা দরকার, প্রহরী বলা হয় এটাকে কোষের, এটা সেই লাইসোজোম। এবার প্রাণী কোষের দিকে যদি দেখি কি কি আছে, কোষ প্রাচীর নাই, এদের যেমন কোষ সেল লেয়ার লেয়ার ছিল, একটা ওয়াল ছিল, সেল ওয়াল, সেটা কিন্তু প্রাণী কোষে নাই, আছে শুধু কোষ ঝিল্লি। আর এর মধ্যে নিউক্লিয়াস আমরা দেখতে পাচ্ছি, কোষের প্রান্ত অবশ্যই থাকবে, এখানেও ছিল ওখানেও আছে। তার সাথে সাথে দেখতে পাচ্ছি এন্ডোপ্লাজমিক জালিকা, এখানেও ছিল ওখানেও আছে। দানা লেগে আছে মানে রাইবোজোম লেগে আছে, সো এটা অমসৃণ, এবং মসৃণটাও আছে, অমসৃণও থাকে মসৃণও থাকে। গোলজি বস্তু আছে, হরমোন পরিবহনে সাহায্য করে, প্রোটিন সংশ্লেষণ করতে সাহায্য করে, প্রোটিন সঞ্চয় করতে সাহায্য করে, সরি। লাইসোজোম আছে, জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। মাইটোকন্ড্রিয়া আছে, কোষের জন্য যত শক্তি দরকার হয় সেই শক্তি উৎপাদনে সাহায্য করে। সেন্ট্রিওল নামক একটা অঙ্গাণু আছে যেটা আমরা নতুন দেখতেছি, সেন্ট্রোজোম, এটা সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল। আর এখানে কিন্তু নতুন অঙ্গাণু ছিল প্লাস্টিড। আর সিমিলারলি সবকিছু এক আছে, কোষ গহ্বরও আছে, কিন্তু এদেরটা অনেক বড়, এখানে অনেক ছোট।
তো এই হলো একটা উদ্ভিদ কোষ, এ হলো একটা প্রাণী কোষ। এখন উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য অনেক সময় এই চিত্র থেকে আসে। একটা গ নাম্বার বা ঘ নাম্বার প্রশ্নের জন্য উত্তর আমরা এখন শিখব, সেটা হলো উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য। আমার কথা যদি আপনারা মন দিয়ে শোনেন ইনশাল্লাহ এমনিতেই পারবেন। দেখেন ছবি দেখে আমরা পড়ব। উদ্ভিদ কোষে আছে কোষ প্রাচীর, প্রাণী কোষে কোষ প্রাচীর নেই। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। উদ্ভিদ কোষে দেখেন কোষ গহ্বরটা অনেক বড়। কোষ গহ্বর বড় হওয়ার কারণে নিউক্লিয়াসটা কিন্তু এক পাশে চলে গেছে। নিউক্লিয়াসটা এরও কেন্দ্রেই ছিল। যখন একটা উদ্ভিদ কোষ বড় হতে থাকে, একটা উদ্ভিদ যখন বড় হতে থাকে, কোষগুলোর মধ্যে যখন কোষ গহ্বরটা বড় হতে থাকে, তখন কোষ গহ্বরটা নিউক্লিয়াসকে ধাক্কা দিতে থাকে এবং নিউক্লিয়াসটা একটা সময় একটা পর্যায়ে এক পার্শ্বে গিয়ে পৌঁছে। তাই উদ্ভিদ কোষের নিউক্লিয়াস থাকে এক পার্শ্বে, প্রাণী কোষের নিউক্লিয়াস থাকে কেন্দ্রে বা মাঝে। এটা একটা পার্থক্য। দুইটা গেল। উদ্ভিদ কোষে আর ক্ষেত্রে প্লাস্টিড আছে, যেটা গুরুত্বপূর্ণ অঙ্গাণু, তাদের খাদ্য তৈরি করতে পারে প্লাস্টিড, প্লাস্টিডের সাহায্যে, অর্থাৎ ক্লোরোপ্লাস্ট থাকে তার মধ্যে, এ কারণে তারা খাদ্য তৈরি করতে পারে। কিন্তু প্রাণী কোষের মধ্যে প্লাস্টিড নেই। তাহলে তিনটা পার্থক্য পেলাম আমরা। আরও পার্থক্য আছে আমাদের, সেটা হলো এই যে উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষের কোষ গহ্বর অনেক বড়, কিন্তু প্রাণী কোষের কোষ গহ্বর অনেক ছোট, নেই বললেই চলে, একদমই ছোট, নেই বললেই চলে। আমরা তো কমা না, মানে চারটা করে বৈশিষ্ট্য পড়েছি। এখন বিষয় হচ্ছে মনে হচ্ছে এদের একটা বিশেষ অঙ্গাণু আছে যার জন্য খাদ্য তৈরি করতে পারে, এরকমটা না। আমাদেরও মধ্যে একটা বিশেষ অঙ্গাণু আছে যেটা তাদের মধ্যে নাই, সেটা হলো সেন্ট্রিওল বা সেন্ট্রোজোম। আমাদের মধ্যে সেন্ট্রিওল আছে কিন্তু তাদের মধ্যে সেন্ট্রিওল নাই। পাঁচটা পার্থক্য। আরেকটা পার্থক্য করতে পারি আমরা, সেটা হলো উদ্ভিদ কোষের যে কোষ ঝিল্লির যে ভাঁজ, এই ভাঁজটা কিন্তু থাকে না, কারণ তাদের কোষ প্রাচীর থাকে। কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে কোষ ঝিল্লির এই যে একটা ভাঁজ, আঙ্গুলের মতো অভিক্ষেপ থাকে, এটাকে বলা হয় মাইক্রোভিলাই বা মাইক্রোভিলাস। তাহলে আরেকটা পার্থক্য, উদ্ভিদ কোষে মাইক্রোভিলাই নেই, প্রাণী কোষে মাইক্রোভিলাই আছে। আর আরেকটা পার্থক্য আমরা মনে রাখবো, উদ্ভিদ কোষের যে সঞ্চিত খাবার, এই খাবারটা জমা রাখে স্টার্চ আকারে। উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্যের নাম স্টার্চ এবং প্রাণী কোষের সঞ্চিত খাদ্যের নাম হলো গ্লাইকোজেন। এই হলো আমাদের সাতটা পার্থক্য। তাহলে আরেকবার যদি আমরা বলি, তাহলে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর আছে, প্রাণী কোষে কোষ প্রাচীর নাই। কোষে কোষ গহ্বর অনেক বড়, প্রাণী কোষে কোষ গহ্বর অনেক ছোট, নেই বললেই চলে। উদ্ভিদ কোষে নিউক্লিয়াস থাকে এক পাশে, প্রাণী কোষে নিউক্লিয়াস থাকে কেন্দ্রে বা মাঝে। উদ্ভিদ কোষে প্লাস্টিড থাকে, প্রাণী কোষে প্লাস্টিড থাকে না। উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে না, প্রাণী কোষে সেন্ট্রিওল থাকে। উদ্ভিদ কোষে মাইক্রোভিলাই থাকে না, প্রাণী কোষে মাইক্রোভিলাই থাকে। এবং উদ্ভিদ কোষের সঞ্চিত খাদ্যের নাম স্টার্চ আর প্রাণী কোষের সঞ্চিত খাদ্যের নাম হলো গ্লাইকোজেন। এ হলো আমাদের উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষের মধ্যে পার্থক্য। আর এ হলো আমাদের কোষ সম্পর্কে একটু ধারণা।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো কোষ ছিল আমাদের এমন একটা জিনিস যেটা যা বলেছিলাম, যা জীবদেহের গঠন ও কাজের একক, যা কোনো সজীব কোনো মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করতে পারে, তাকেই কোষ বলে। সজীব কোনো মাধ্যম ছাড়াই নিজের প্রতিরূপ তৈরি করছিল, এই জিনিসটাই ছিল কোষ। আর এই কোষের মধ্যে এত এত অঙ্গাণু আছে, এত এত বৈশিষ্ট্য আছে। এরপরে আমরা প্রত্যেক জনকে নিয়ে আলাদা আলাদাভাবে পড়ব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবার মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।